হ্যালো ফ্রেন্ডস, Pariksha Prastuti YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগতম। আজকে আমি যে ভিডিওটি করব সেই ভিডিওটি একদিন আগে বা দুদিন আগে যে একাদশ দ্বাদশ শ্রেণীর ভেরিফিকেশান লিস্ট বেরোনোর জন্য যে তালিকা প্রকাশ করেছিল সেই সম্বন্ধীয় এবং পরবর্তী যে পদক্ষেপ হবে সেই প্রসঙ্গে, অর্থাৎ নবম দশম শ্রেণীর। আচ্ছা, এই রেজাল্ট বা ভেরিফিকেশনের যে লিস্ট দেখে আপনাদের কি একবারও মনে হয়নি এসএসসি আছে এসএসসিতেই? অর্থাৎ সব কিছু পরিবর্তন হয়ে যায়, দেশ, কাল, সমাজ, সভ্যতা সব কিছুর পরিবর্তন আছে, গতিমুখ আছে, কিন্তু এসএসসির গতিমুখ অচিরেই অন্ধকার, অচিরেই কালা। নমস্কার, Pariksha Prastuti YouTube চ্যানেলে আজকে আমি এই সম্বন্ধে ভিডিও করব যে ভিডিওটি যারা ফ্রেশার হিসাবে পরীক্ষা দিয়েছেন তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বলে আমি মনে করছি। আজ এখনও পর্যন্ত অনেক কোচিং সেন্টার আছে, অনেক কোচিং টিচার আছে যারা কিন্তু নিজেদের আখের গোছাতে ব্যস্ত। এমনও শোনা যাচ্ছে তারা নাকি আবার এই মুভমেন্ট, এই আন্দোলন করতে নাকি বাধা দিচ্ছে, ডিমোটিভেট করছে। আচ্ছা, ওনার কি ব্যবসা, ওনাদের কি ব্যবসা সারাদিন সারা জীবন চলবে নাকি? একটা বেকার ছেলে, একটা বেকার মেয়ে ওদেরকে টাকা প্রত্যেক মাসে গুঁজে দিয়ে যাবে 2000 5000 টাকা করে। ভাইবার জন্য টাকা দাও, কোচিং সেন্টারে পড়ার জন্য টাকা দাও, হ্যাঁ, এই অমুকের জন্য টাকা দাও। আচ্ছা, সে তো একবারও কোনো, তারা তো একবারও কোনো আন্দোলনে যায়নি, তারা তো কোনোদিন এসএসসি অফিসে মুখ দেখেনি। তারা গেছে কোনোদিন এসএসসি অফিস, বুঝেছে একটা বেকার ছেলের যন্ত্রণা, যে ছেলেটা 70 পেয়েও, 70-এর 70 পেয়েও 73 কাট অফ হচ্ছে, সে একবারও কোনোদিন জ্বালাটা বুঝেছে, যন্ত্রণাটা বুঝেছে? বুঝেনি। যে ছেলেটা 70-এর 70 পেয়েছে সে কত রাত ঘুমোতে পারেনি সে জানে না, সে ব্যবসা করছে, তারা ব্যবসা করছে, তাদের মূল কারণ হচ্ছে ব্যবসা করা। এই রকম পশ্চিমবঙ্গে হাজার হাজার ছেলে মেয়েকে নিয়ে ব্যবসা করছে, এই রকম ছেলে মেয়েকে নিয়ে ব্যবসা করছে কয়েকশো টিচার, যাদের অবিলম্বে বেকার ছেলে মেয়েদের ব্যান্ড করা উচিত। তাদের প্রত্যেক ভিডিওকে ডিসলাইক করা উচিত, রিপোর্ট মারা উচিত, কারণ জনসমক্ষে তারা পাপ, তারা জনসমক্ষে পাপ। তারা একটা বিজনেস করছে, একটা ভাইবার জন্য 1500, 3000, 4000 টাকা করে নিচ্ছে। আরে ভাইবার জন্য উনি কী দেখাবেন? ভাইবার জন্য কোচিং নিতে হয় নাকি কোনো কারো কাছে? আপনি এমএ পাস করেছেন, বিএড করেছেন, তার জন্য ভাইবার জন্য কোচিং নিতে হবে? কে বলেছে ভাইবার জন্য কোচিং নিতে হবে? তাকে আবার 1500, 2000 টাকা করে দিতে হবে কোচিং পড়ার জন্য, সে ভাইবার স্কিল দেখাবে। আপনি এমএ করেননি, আপনি বিএড করেননি, আপনি ডিএলএড করেননি, আপনাকে কোচিং সেন্টার ভাইবার জন্য কোচিং নিতে হবে তাদের কাছে টাকা দিয়ে, 1500, 2000 টাকা দিয়ে সে কোটিপতি হবে। এই কনফিডেন্স লেস আছে বলেই আপনাদের এই অবস্থা। আমিও একটা কোনো শিক্ষকতার পেশার সঙ্গে যুক্ত, কিন্তু কই আমি তো এরকম কাজ করি না। আমাদের ভাবতে হবে যাদেরকে আমরা প্রশ্রয় দিচ্ছি, কই তারা তো আমাদের হয়ে একবারও কথা বলেনি, কথা প্রকাশ করেনি। কারণ আমরা যদি তাদেরকে সাহায্য করি, তাদের পাশে দাঁড়াই, ওনাদেরও পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে আমাদের পাশে এসে দাঁড়ানো উচিত। তাই আপনাদের বলবো, ডিমোটিভেট হবেন না। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম একদিনে হয়ে যায়নি। একজন মানুষের আত্মবলিদানে, একজন মানুষের কর্মকাণ্ডে ভারতের স্বাধীনতা সংগ্রাম, ভারতের স্বাধীনতা হয়নি, ভারতের স্বাধীনতা এসে যায়নি। তাই আপনারা ডিমোটিভেট না হয়ে আপনাদের নিজের কার্য পরিচালনা করুন। এই সুযোগ আজ 26 সালের প্রায়, মানে একদম 25 সাল শেষে এবং 26 সালের একদম মানে একদম উপকণ্ঠে আমরা দাঁড়িয়ে আছি, একদম পাশাপাশি দাঁড়িয়ে আছি। তাহলে এই জায়গা সামনে বিধানসভা ভোট, বিধানসভা ভোট হয়ে গেলে পরীক্ষা হবে বলে আপনার মনে হয়? কোচিং সেন্টারগুলো কি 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 বলবে, কি প্রচার করবে যে এই তো পরীক্ষা হবে, এই মাসে পরীক্ষা হবে, আপনারা প্রিপারেশন নিতে থাকুন, এই অমুক করে দেবো, আমার কাছ থেকে সব কমন পড়ে যাবে, আমি এইরকম বই প্রকাশ করছি, সব কমন পড়ে যাবে, কোনো চিন্তা নেই। একটা বিবেচনা বোধ আছে তাদের? একটা মানুষ 36 বছর, 37 বছর বয়স, সে আরও আপনাদের কোচিং সেন্টারে বই পড়বে, সে আজকে 70-এ 70 পেয়ে কোচিং সেন্টারে বই পড়বে। সকলে একত্রিত হন, একতাই বল, এটাই বলার বিষয়। আপনারা একত্রিত হলেই আশা করি ফল পাবেন, সবুরে মেওয়া ফলবে। তাই একত্রিত হয়ে প্রত্যেকে থাকুন। আপনাদের কাছে এই সময়টা, মানে এই টাইমটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ।
এবং যেসব লোকগুলো, যেসব মানুষগুলো ডিমোটিভেট করছেন, আমি বলবো তাদের কথা যাতে জনসমক্ষে না প্রচার হয়, প্রকাশিত হয়, তাদের ভিডিওকে ডিসলাইক করুন, তাদের ভিডিওকে ডিসলাইক করুন, রিপোর্ট করুন, যাতে ভিডিওটা উড়ে যায়। কারণ হিসাবে আমি বলি, আমি লোকের ভালো করতে পারবো না, আমি লোকের ভালো করার আমার ক্ষমতা নেই, সর্বশক্তিমান ঈশ্বর ভগবান আমাকে সে ক্ষমতা দেয়নি ভালো করার, আমি সাহায্য করতে পারবো না, কিন্তু আমি কারো ক্ষতিও চাইবো না যে পাঁচটা লোকের ক্ষতি হয়ে যাক, কারণ সে ক্ষমতা, সে বোধ আমার বাবা মা আমাকে শিক্ষা দেয়নি, সর্বশক্তিমান ঈশ্বর আমাকে বলে দেয়নি যে তুমি পাঁচটা লোকের ক্ষতি করো। তাই আমি বলবো ডিমোটিভেট হবেন না। ইউনিটি স্ট্রেংথ একটা কথা আছে, একতাই বল। তাই আপনারা যে কাজে এগিয়েছেন, মনোনিবেশ করেছেন, সেই কাজ সঠিকভাবে করে যান। আশা করছি ঠিক রাস্তাতে আপনারা এগিয়ে এগিয়ে যাচ্ছেন এবং আপনাদের এই একত্রিত হওয়ার মনোভাবকে আমি আমার Pariksha Prastuti YouTube channel থেকে কুর্নিশ জানাচ্ছি। আপনারা এগিয়ে যান। এসএসসি এসএসসিতেই থাক, এসএসসি ইউপিএসসি হয়ে যাক, এসএসসি আরও সিভিল সার্ভিস পরীক্ষা হয়ে যাক, যাই কিছু হোক না কেন, আমাদের কোনো যায় আসে না। আপনাদের ভাবতে হবে, 70-এর পরীক্ষা দিয়ে 73 কাট অফ, ভারতবর্ষ কেন, এটা ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক জায়গাতে প্রচার করুন আপনারা। দরকার হতো বড় বড় যেগুলো টিভি চ্যানেল আছে সেই জায়গাতে প্রচার করুন। আপনারা তাদের এডিটরের সঙ্গে কথা বলুন যে এইগুলো প্রচার করুন আপনারা, 70-এর পরীক্ষা দিয়ে কী করে 73 কাট অফ হয়, সেই ছেলেটা 3 নম্বর পাবে কোথায়? এটা হতে পারে না। এই অসম লড়াই জারি থাকুক, অসমর বিরুদ্ধে লড়াই জারি থাকুক, সবাই একত্রিত হন, আশা করি ফল আপনারা পাবেন। ধন্যবাদ সকলকে। যেটা করছেন সেটা করে যান, আমি আর কিছু বলবো না। পরের ভিডিওতে আসছি, অবশ্যই আপনাদের পাশে আছি, কাছে আছি এবং সেটা আপনারা দেখতেই পাবেন। চলুন, ভালো থাকুন।